আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা ভেবেছিলাম নতুন অর্থ বছরে সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন খরচটা কমবে, মৌজা ভিত্তিকের পরিবর্তে বাস্তব ভিত্তিক, বাজার ভিত্তিক তারা মূল্য নিয়ে আসবে, সে অনুযায়ী রেজিস্ট্রেশন হবে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, তারা পারলে রেজিস্ট্রেশন খরচটা আরো বাড়িয়ে দিয়েছে। নর্মালি একটা সম্পত্তি রেজিস্ট্রেশন করার জন্য বাংলাদেশের বর্তমান যে প্রচলিত নিয়ম, এখানে নির্দিষ্ট কোনো অঙ্ক নাই। যেমন ধরেন যে টোটাল 1 লাখ টাকা সম্পত্তি হইলে 5% লাগবে, 6% লাগবে, 7% লাগবে, এরকম কোনো কথা নাই। তো ওভারঅল হিসাব করলে অনেক টাকা পয়সা। এমনকি জেলা সদরের আপনি যদি বলি আমরা 1 শতক সম্পত্তি যদি আপনি কোনোভাবে 1 লাখ টাকা দিয়ে ক্রয় করেন, সেটা রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আপনার 35,000 টাকা লাগতেছে। 25,000 টাকা তো সেখানে আয় করে দিতে হচ্ছে, যেটা আমরা গত ভিডিওতে দেখিয়েছি। তো আজকের ভিডিওটা করার মেইন উদ্দেশ্যটা হচ্ছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে উপযুক্ত কর্তৃপক্ষের নজরে আসে, তারা যাতে আয়কর অধ্যাদেশটাকে আবার সংশোধন করে অ্যাটলিস্ট পার্সেন্টে নিয়ে আসে। তো মূলত যেটা হয়, আমরা একটা সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে বাংলাদেশে যে টাকা পয়সাগুলো আমরা জমা করি, এগুলো বিভিন্ন খাতে যুক্ত হয়। যেমন আমরা যেই মূল্যটা দলিলে উল্লেখ করব সম্পত্তির ক্রয় মূল্যের ক্ষেত্রে, সেটার 1% টাকা রেজিস্ট্রেশন খাতে দিতে হয়, রেজিস্ট্রেশন খাতে সেটা ব্যবহার হয়। 1.5% টাকা স্টাম্প শুল্ক হিসাবে দিতে হয়। তবে আজ পর্যন্ত আমার বুঝে আসে না স্টাম্প শুল্ক দিয়ে সরকার কি উন্নয়ন ঘটায় স্টাম্প শুল্কের। এই টোটাল স্টাম্প শুল্কটা জিরো করে দেওয়া দরকার। এরপরে হচ্ছে স্থানীয় কর 3%, যেমন আমাদের ইউনিয়ন পরিষদ 1% পায়, উপজেলা 1% পায়, জেলার ইউনিয়ন 1% পায়, যে টোটাল এই 3% টাকা। তাহলে আমরা 1% রেজিস্ট্রেশন খরচ, 1.5% আমাদের স্টাম্প শুল্ক এবং হচ্ছেন 3% স্থানীয় কর। টোটাল এই আমরা বলতে পারি 3 আর একে 4 আর একে 5, 5.5% ক্রেতার প্রকৃত খরচ। এখন বাংলাদেশের আইনে আপনি যে একটা সম্পত্তি বিক্রি করে লাভবান হচ্ছেন, বিক্রেতা যিনি, তার উপর কিছু কস্ট আরোপ করেছে আয়কর আইন অনুযায়ী যে ওনাকে আয়কর দিতে হবে। এখন প্রথাগতভাবে পূর্বে যেহেতু আয়করের পরিমাণ কম ছিল, যিনি সম্পত্তিটা কিনেন উনি টাকাটা জমা করেন। তো এখন সমস্যা হয়ে গেছে, আয়করটা সরকার বাড়িয়ে দিয়েছে, অনেকবার চেঞ্জ করেছে। তো এইরকম ক্ষেত্রে যেটা হয়, 2023 সালের আয়কর আইনের 125 ধারা মোতাবেক সেখান থেকে সরকার সারা বাংলাদেশে যদি আমরা বলি বিভিন্ন অঞ্চলের জমিগুলোকে অনেকগুলো শ্রেণীতে ভাগ করেছে, ক শ্রেণী, খ শ্রেণী, গ, উম, চ, এভাবে ভাগ করে দিয়ে বলতেছে যে প্রতি শতাংশ হয় আপনার এই 6% অথবা সর্বনিম্ন 9 লাখ অথবা 5% সর্বনিম্ন এত লাখ। তো এগুলা করতে করতে গিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলে গিয়ে বলতেছে যে 2% অথবা 500 টাকা যেটা অধিক হয়। তো এইটা করতে গিয়ে যেমন ধরেন যে আমি যদি একটা জেলা সদর কল্পনা করি, ঠাকুরগাঁও একটা জেলা, ওই জেলা সদরের পৌরসভার সমস্ত জমি এখনো একদম হাই রাইজ হয় নাই, একদম কৃষি জমিও কিন্তু বিদ্যমান আছে।
শুধু নামেই পৌরসভা হয়েছে, সেখানে কোনো প্রকার সংযোগ, কোনো প্রকার পানির লাইন কিছুই নেই। ওই জমিটাও প্রয়োজনে আপনি 1 লাখ টাকা শতকে পাওয়া যাচ্ছে 1-1.5 লাখ টাকায়। এখন 1 লাখ টাকার একটা যদি সম্পত্তি ক্রয় করেন, ধরলাম যে আপনি 1 লাখ টাকার একটা সম্পত্তি ক্রয় করলেন, 1 শতক এটা রেজিস্ট্রেশন করবেন। এখন ওই 1 লাখ টাকার 5.5% তো আমরা প্রথমেই দিচ্ছি। এরপরে 125 ধারার জন্য আমাদেরকে সর্বনিম্ন 25,000 টাকা অথবা সেখানে দেওয়া আছে 3%, যেটা অধিক হয়। তো এখন সেক্ষেত্রে কোনটা হবে? এই 25,000 টাকা। তাহলে 25,000 আবার 5.5%, আরও ওভারঅল খরচ করলেও না করলে 30-35 হাজার টাকা। মানে 1 লাখ টাকার একটা সম্পত্তি রেজিস্ট্রেশন করার জন্য 30-35 হাজার টাকা। তাহলে কত বলবো আমরা? 33% বা 35%, যে এইটা অকল্পনীয়। তো অবশ্যই অবশ্যই তাদেরকে এই যে যেইটা অধিক এই শব্দটাকে বাদ দিয়ে দিতে হবে। আপনি পার্সেন্টে নিয়ে আসেন সমস্যাটাকে, 5% দেন। এখন সমস্যা হচ্ছে এই একই জিনিস, এই খরচটা থাকবে যদি এখন ওই সম্পত্তিটা কোনো রিয়েল এস্টেট কোম্পানি থেকে আমরা নেই, তাদের উপর 126 ধারা প্রযোজ্য হবে। এখন এই 26 ধারার ক্ষেত্রে আমাদের এই যে উপরের দিকে হাই রাইজ বিল্ডিংটা উঠতেছে, এটা কত স্কোয়ার মিটার তার উপরে ভিত্তি করে আমাদেরকে খরচ দিতে হয়, সেটাও অনেক। এবং ওইটার আনুপাতিক হারে যে জমিন পাবেন, এই যে ভূমি আছে, ভূমির উপরও আমাদেরকে টাকা দিতে হয়। পাশাপাশি আপনাকে এই রিয়েল এস্টেট কোম্পানি যদি হয় ভ্যাটও দিতে হবে। তো কোম্পানিগুলোর নামে জমা করতে হয়, কিন্তু আপনার থেকে নিতে হয়। তো এই যে খরচগুলা, এগুলো অবশ্যই সরকারের একটা নিয়ন্ত্রণে আনা উচিত। এর পাশাপাশি প্রতিটা দলিলে 300 টাকার হলফনামা, E fee, N fee, NN fee, court fee তো দিতেই হয়। ওভারঅল আমরা বলবো একটা দলিল রেজিস্ট্রেশন করা মানে হচ্ছে আপনার বিসিএস পরীক্ষা পাশ করা। সরকারকে বলবো যে ভাই একটু ভদ্র হয়ে যান, একটু ভালো হয়ে যান। আপনি সরাসরি বলে দেন যে 1 লাখ টাকা সম্পত্তি রেজিস্ট্রেশন করতে 7% দিতে হবে। ওই 7% জমা হওয়ার পর আপনি অটোমেটেড সিস্টেমে কারে কত দেওয়ার দরকার আপনি দিয়ে দেন। আর এটাও আপনি ভালো করে জানেন যে দলিল রেজিস্ট্রেশন করতে সমস্ত টাকা ক্রেতাকেই দিতে হয়, বিক্রেতা চাইরা নাও দেয় না। তার কাছ থেকে কিভাবে টাকা আদায় করবেন সেটার জন্য ভিন্ন মেকানিজম আপনি খুঁজেন। কেন একজন জমির ক্রেতাকে আপনি এভাবে অবহেলিত করতেছেন? তো আপনি বলবেন যে যিনি টাকা আছে উনি জমি কিনতেছে, কয় টাকা দিলে বেশি কি? মানুষ অনেক ক্ষেত্রে প্রয়োজনে জমি কিনে, ব্যবসা করার জন্য সবাই কিনে না। যারা ব্যবসা করার জন্য কিনে তারা পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে ব্যবসা করে, বায়নামার মাধ্যমে ব্যবসা করে। তারা অত চুতিয়া না, তারা অত কম দেমাগের না যে তারা এইভাবে আপনাকে এত খরচ দিবে। ওই জন্য সরকারকে আমরা বিনীত অনুরোধ করব যে রেজিস্ট্রেশন খরচটা আপনি ঠিক করেন, স্টাম্প শুল্ক যেটা আমাদের দেওয়া আছে 1.5%, এটা বাদ দিয়ে ফিক্সড করে দেন যে 500 টাকা স্টাম্প শুল্ক, 500 টাকা দলিলে সমস্ত প্রকার দলিল লিখতে হবে, কোনো সমস্যা নেই, আপনি সেটা করে দেন। মাঝখান দিয়ে আপনি হঠাৎ করে হেবা দলিলের রেজিস্ট্রেশন খরচ 1000 টাকা নিয়ে স্টাম্প শুল্ক 1000 টাকা করে দিলেন। এখন এই কি দরকার আপনার? আপনার যদি হেবা দলিলের উপর কস্ট আরোপ করতেই হয়, আপনি অন্য খাতে করেন, কেন আপনি তার স্টাম্প শুল্কটা বাড়ায় দিলেন? স্টাম্প শুল্ক ফিক্সড 300 টাকা করে দেন, ঝামেলা শেষ। আর প্রতিটা দলিলে আপনি 300 টাকার হলফনামা নিয়ে কেন আপনি 3 পাতা কেন কাগজের ব্যবহারটা বাড়াচ্ছেন? আপনি প্রয়োজনে 300 টাকার জন্য কি করেন, পৃথক স্টাম্প আপনি আনায়ন করেন, 3 পাতা দিয়ে ওইটা লিখতে গেলে আমাদেরকে আবার ই ফি, এন ফি, এন এন ফি গুলো বেশি দিতে হচ্ছে। আমাদের টোটাল বালামটার উপর ভিত্তি করে খরচ দিতে হয়। এখন আপনি দলিলের পাতা হিসাবে নিচ্ছেন, এগুলা দেখবেটাকে? তো এই যে ডক্টর ইউনূসের সরকার, আমরা চিন্তা করেছিলাম ভূমি ব্যবস্থা, রেজিস্ট্রেশন ব্যবস্থা এগুলোর উপর কিছুটা সংস্কার করবে, কিন্তু যেই লাউ পড়লে পূর্বে যতই আমরা পূর্বের ভূমিমন্ত্রীকে যতই আমরা দোষ দেই, যতই প্রকার বলি সে স্বৈরাচার ছিল, সে বিদেশে টাকা পাচার করেছে, কিন্তু বেচারা ভালো কাজ করেছে, এটা স্বীকার করতে হবে। তার তুলনায় এখনকার যারা আছে এরা অযোগ্য, এরা বলবো যে আমরা একদম সরাসরি কুলাঙ্গার শব্দটা ব্যবহার করবো, এরা কুলাঙ্গার। না হলে যেই একটা প্রসেস নিয়ে আসা হয়েছিল ওই প্রসেসে আর সামান্য কিছু ইনগ্রেডিয়েন্ট যুক্ত করলে আমরা কিন্তু একটা ভালো ভূমি ব্যবস্থা পাই। টোটাল দলিল রেজিস্ট্রেশনটা অনলাইনে আপনার নিয়ে আসতে সমস্যাটা কি? আপনি টোটাল দলিল ব্যবস্থাটা অনলাইনে নিয়ে আসেন। আর আপনি দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আমাকে পূর্ব মালিকের মালিকানায় কেন যাইতে হবে? সর্বশেষ যিনি মালিক তার নামে যদি খাজনা খারিজ ক্লিয়ার থাকে, এইটাই এতটুকু প্রুফ যে সম্পত্তিটা ঠিক আছে। আপনি প্রয়োজনে অনলাইনে টোটাল আপনার যদি কোনো সম্পত্তির উপর কোনো প্রকার দাবি থাকে, আপত্তি থাকে, মামলা থাকে, আপনি সেটার উপর অনলাইন খাজনার উপর আপনি কি করেন, লাল কালি দিয়ে দেন সাব রেজিস্ট্রার, যাতে রেজিস্ট্রেশন করার সময় বুঝতে পারে। তাহলে আর এই অযথা আমাদের দলিল লেখক নামক যে প্রতারকরা আছে এদেরও শরণাপন্ন হইতে হবে না। আপনি অনলাইনে একটা ফরম্যাট দিয়ে দেন যেখানে ব্যক্তি ব্যক্তির আইডি কার্ড দিয়ে দিবে, অটোমেটিক তার নাম চলে আসবে, বিক্রেতার নাম চলে আসবে, শুধু এন্ট্রি করব আমরা কত টাকা, আর টাকাটাও অটোমেটিক ওই সাব রেজিস্ট্রেশন অনুযায়ী আমাদের সেখানে ফিক্সড করা থাকবে যে এত টাকার কমে দেওয়া যাবে না। ইনপুট করব, দলিলের ফরম্যাট তৈরি হয়ে যাবে, অনলাইনে হবে, তার একটা হার্ড কপিও থাকবে 3 পাতা 2 পাতার, যথেষ্ট। তো আসলে যদি আমরা ইচ্ছা করি বাংলাদেশটাকে আমরা ডিজিটাল বাংলাদেশ করতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে আমরা নিজেরাই হচ্ছে দুর্নীতির মহারাজা। আমরা চাই দুর্নীতি থাকুক, আমরা চাই দুর্নীতি বিদ্যমান থাকুক, আর ওই জন্য ভূমি ব্যবস্থায় সবচেয়ে বেশি পরিমাণ দুর্নীতি হয়। প্রতিটা সাব রেজিস্ট্রেশন অফিস বলেন, এসিল্যান্ড অফিস বলেন। তো মূল কথাটা হচ্ছে আমরা যত দ্রুত ডিজিটাল একটা প্ল্যাটফর্মে যাব তত দ্রুত আমরা দুর্নীতিমুক্ত হতে পারবো। আবারও দয়া করে বলবো, রেজিস্ট্রেশন খরচটা আপনারা ঠিক করেন, এইভাবে মানুষের অভিশাপটা নিবেন না, এইভাবে নিবেন না। প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টারও দৃষ্টি আকর্ষণ করি যে তার আসলে উনি যদি মাটির মানুষ হন, মাটির প্রতি তার একটু নজর দেওয়া দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।